আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত প্রথম শ্রেণী বইটির পৃষ্ঠা নং আটাশ করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। আমরা এতদিনে ক্রম এর অনেকগুলো ক্লাস করেছি। একদম প্রথমেই ক্রম কি সেটা বুঝে গিয়েছি, সংখ্যার ক্রম অনুসারে কিভাবে সংখ্যাগুলোকে সাজাতে হয় সেটাও শিখেছি, কিভাবে ছোট থেকে বড় সাজাতে হয়, কিভাবে বড় থেকে সাজাতে হয় সেগুলো করেছি এবং সেই সম্পর্কিত অনেকগুলো প্রশ্ন উত্তর সলভ করেছি। আজকের ক্লাসে তার তার থেকে আরও একটি প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে কি, আমরা প্রথমে পড়ে নিই। দেখো লেখা আছে খালি ঘরে সংখ্যা লিখি। দেখো নিচে খালি ঘর দেওয়া আছে, তো এখানে সংখ্যা লিখতে হবে। কিভাবে লিখতে হবে? এখানে আবার সেরকম একটা ডিরেকশন দেওয়া আছে, কম থেকে বেশি ক্রমে, মানে প্রথমে কম, ধীরে ধীরে বেশি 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 এভাবে যেতে হবে, মানে একদম কম, তারপর একটু বেশি, আর একটু বেশি, আর একটু বেশি, সর্বশেষ সবচেয়ে বেশি, এভাবে আমাদেরকে সাজাতে হবে। তো দেখো প্রথমে লেখা আছে শূন্য। শূন্য থেকে কম কি তোমরা বলো তো? শূন্য। শূন্য থেকে কম শূন্য, তো আমরা শূন্য লিখব। তারপর কি লিখতে পারি বলো? দেখো এক আছে, মাঝখানে একটা খালি ঘর আছে, তারপর আছে তিন। তোমরাই বলো কি লিখতে পারি? তিন থেকে কম কি হতে পারে? দুই। আমরা তো জানি তাই না, আমরা তো সংখ্যা শিখেছি। তো শূন্য এক দুই তিন, এই তো দেখছো আমাদের মিলে গেছে। তারপরে দেখো আরও একটা খালি ঘর আছে, তো সেখানে আমরা কি লিখলে মিলতে পারে? তিনের পর কত হতে পারে বলো? চার। হ্যাঁ, আমরা চার লিখে দিব। তারপর দেখো চারের পরে এখানে একটা অ্যারো চিহ্ন বা তীর চিহ্ন দিয়ে নিচে পাঁচ লেখা আছে। তো পাঁচের পর আমরা কি লিখতে পারি? বলেছে যে কম থেকে বেশি, তো পাঁচ থেকে বেশি কি? ছয়। তারপর ছয়ের পরে সাত এখানে লেখা আছে, দেখো ছয় লিখলেই মিলে যায়, তো আমরা এখানে ছয় লিখে দিলাম। তারপর দেখো সাত থেকে বেশি কি? সাত থেকে বেশি আট, আমরা সুন্দরভাবে আট লিখে দিলাম। আট থেকে বেশি কি? নয়। নয়ের পরে দেখো দশ লেখাই আছে। আমরা এটা কিভাবে করলাম? দেখো এখানে কিন্তু তীর চিহ্ন বাইরে চিহ্ন দেওয়া আছে, এই অ্যারো চিহ্ন মোতাবেক প্রথমে এটা, তারপর এটা, এটা, দেখো এরকম অ্যারো চিহ্ন দিয়ে দেওয়া আছে। তো এইভাবেই আমরা এটা করলাম। দেখো এখানেও কিন্তু আবার এদিকে বাম দিকে অ্যারো চিহ্ন দেওয়া আছে, তো এখানে আমরা কত লিখব? নয় লিখব। এই তো আমরা নয় লিখে ফেললাম। এরপর খেয়াল করো লেখা আছে বেশি থেকে কম ক্রমে, মানে সবার প্রথম সবচেয়ে বেশি, তারপর একটু কম, তারপর আরও কম, আরও কম, আরও কম, এভাবে সবচেয়ে কম এই ক্রমে আমরা সাজাবো। তো দেখো এখানে এই যে অ্যারো চিহ্ন আমাদের খেয়াল করতে হবে, মানে প্রথমে এটা, তারপর এটা, তারপর এটা, এভাবে অ্যারো চিহ্ন আমরা গুলো বুঝবো। তো প্রথমে আছে দশ, দশ থেকে কি কম, বেশি থেকে কম, মানে দশ বেশি, দশ থেকে কম কত বলো? দশ থেকে কম হচ্ছে নয়। দেখো নয়ের পরে নয় থেকে কম হচ্ছে আট, এখানে লেখা আছে, অর্থাৎ আমরা এখানে নয় লিখলে কি মিলে যায়, তো আমরা এখানে নয় লিখে দিলাম। তারপর আট থেকে কম কত? সাত, আমরা সাত লিখে দিলাম। সাত থেকে কম কত? ছয়, ছয় লিখে দিলাম। দেখো এখানে যদি আমরা ছয় লিখি, নিচে এই যে অ্যারো চিহ্ন দিয়ে এর পরটা বোঝানো হয়েছে পাঁচ।
মানে ছয় থেকে কম হচ্ছে পাঁচ। তারপর পাঁচ থেকে কম কত? চার। যদি আমরা এখানে চার লিখি, দেখো তার থেকে মানে চার থেকে কম তিন, সেটা আগেই লিখে দেওয়া আছে, মানে চার লিখে এখানে মিলে যায় আমাদের, তো চার লিখলাম। তারপর তিন থেকে কম কত তোমরাই বলো? অবশ্যই দুই, তিন থেকে কম দুই, এই তো তোমরা পারছো। তারপর দুই থেকে কম কত? দুই থেকে কম এক, এই তো তোমরা খুব ভালো উত্তর বলছো। তারপর এক থেকে কম কত? শূন্য, সেটা এখানে লেখাই আছে। দেখছো কত সহজভাবে তোমরা পেরে গেলে, আর আমিও সুন্দরভাবে এখানে লিখে ফেললাম, তোমরা তোমাদের খাতায় লিখে ফেলো। তারপরেরগুলো আমরা খেয়াল করি। এরপর দেখো আরও কতগুলো খালি ঘর দেওয়া আছে। তো প্রথমেই কি আমরা এগুলো ভরাট করে শুরু করে দেবো? না, আমরা প্রথমে উপরের পড়াটা পড়ে নিই যেখানে কি লেখা আছে। তো আমরা একটু বড় করে নিই, দেখি এখানে কি লেখা আছে। দেখো এখানে লেখা আছে খালি ঘরে পরের সংখ্যাটি লিখি, মানে আমাদের খালি ঘরে যে সংখ্যাটা লেখা আছে তারপরে কত সেটা আমাদের লিখতে হবে। দেখো এখানে তিন লেখা আছে, পরের সংখ্যাটি কত তোমরা বলো? চার, এই তো। তারপর ছয় লেখা আছে, ছয়ের পর কত? সাত, এই তো তোমরা পারছো, খুবই সহজ এগুলো। তারপর দেখো এখানে চার লেখা আছে, চারের পরের সংখ্যাটি কত? পাঁচ, এই তো তোমরা পারছো। তারপর আটের পরের সংখ্যাটি কত? নয়, এই তো তোমরা খুব সুন্দর পারছো। নয়ের পরের সংখ্যাটি কত? দশ, একে শূন্য দশ। তারপর দেখি এখানে কি লেখা আছে, খালি ঘরে মাঝের সংখ্যাটি লিখি, অর্থাৎ দেখো দুটি সংখ্যা লেখা আছে, তার মাঝের সংখ্যাটি আমাদেরকে লিখতে হবে। তো শুরু করি, এক আর তিন এর মাঝে কি আছে? দুই, এক দুই তিন, তো আমরা সুন্দর করে এখানে দুই লিখে দিই। এই তো দেখছো তোমরা কত সুন্দর পারছো। তারপর সাত আর নয় এর মাঝে কি আছে? সাত আট নয়, আট আছে, আমরা আট লিখে দিলাম। তারপর এটা খেয়াল করি, এখানে আছে চার আর ছয়, চার আর ছয়ের মাঝে কি আছে? চার পাঁচ ছয়, পাঁচ আছে, আমরা পাঁচ লিখে দিলাম। তারপর খেয়াল করি, দেখো এখানে কি আছে? পাঁচ সাত এর মাঝে কি আছে? ছয়, পাঁচ ছয় সাত, ছয় আছে, আমরা ছয় লিখে দিই। তারপরে কি লেখা আছে আমরা একটু পড়ে নিই। দেখো এখানে লেখা আছে খালি ঘরে আগের সংখ্যাটি লিখি, মানে এই যে পরের সংখ্যাটি লেখা আছে আমাদেরকে আগের সংখ্যাটি লিখতে হবে। তো দুই এর আগের সংখ্যা কত তোমরা বলো? এক, এটা তোমরা পারছো এক, তারপরের সংখ্যাটি হচ্ছে দুই, তার মানে এখানে আমরা কত লিখবো? এক লিখবো। তারপর দেখো এখানে আট লেখা আছে, আটের পরের সংখ্যাটি কত তোমরা তো জানো, বলো? সাত, ঠিক বলেছো সাত। তো আমরা এখানে কত লিখবো? আমরা সাত লিখবো, সাত আট। তারপর কি লেখা আছে দেখো চার, চারের আগের সংখ্যাটি কত? তিন, আমরা কি লিখবো? তিন লিখবো। তারপর দশ, দশের আগের সংখ্যাটি কত? নয়, আমরা নয় লিখে দিলাম। তারপর সবার শেষেরটা একদম ছয় লেখা আছে, ছয়ের আগের সংখ্যা পাঁচ, আমরা জানি তো পাঁচ লিখতে, এই তো আমরা পাঁচ লিখে দিলাম। এই তো পৃষ্ঠা নং আটাশ আমাদের শেষ। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। আজকে এখন বিদায় নিতে হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।